নমস্কার মিত্রগণ, শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ে কুরুক্ষেত্র যুদ্ধের প্রারম্ভিক অবস্থার বর্ণনা দেওয়া আছে। ধৃতরাষ্ট্র সঞ্জয়কে যুদ্ধের পরিস্থিতি সম্পর্কে জানাতে বলেন। সঞ্জয় কৌরব এবং পাণ্ডব উভয় পক্ষের সেনা সামন্তের বিবরণ দেন। যুদ্ধ শুরু হওয়ার আগে অর্জুন তার আত্মীয় স্বজন, শিক্ষক এবং প্রিয়জনদের দেখে দ্বন্দ্বের মধ্যে পড়ে যান। তিনি উপলব্ধি করতে পারেন যে এই যুদ্ধ কেবল ধ্বংস ডেকে আনবে এবং নৈতিকতা লঙ্ঘন করবে। এই দ্বন্দ্বের কারণে তিনি অস্ত্র পরিত্যাগ করেন এবং ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই অধ্যায়ে মানুষকে কি শিক্ষা দেয়।
এই অধ্যায় মানুষকে গভীর দার্শনিক ও নৈতিক শিক্ষা প্রদান করে। এর মূল শিক্ষাগুলো হলো: এক, দ্বন্দ্ব ও সংকট থেকে উত্তরণ। মানব জীবনে কখনো কখনো আমরা এমন পরিস্থিতিতে পড়ি যেখানে নিজের কর্তব্য ও আবেগের মধ্যে দ্বন্দ্ব দেখা দেয়। অর্জুনের মানসিক অবস্থার মাধ্যমে বোঝানো হয়েছে যে এমন সংকটের সময় সঠিক পরামর্শ ও আত্ম উপলব্ধির মাধ্যমে উত্তরণ সম্ভব। দুই, কর্তব্য ও নৈতিকতার মধ্যে ভারসাম্য। জীবন কখনো এমন সিদ্ধান্ত নিতে বাধ্য করে যেখানে আবেগ ও সম্পর্কের কারণে নৈতিকতার প্রশ্ন ওঠে। এই অধ্যায় শেখায় যে নৈতিক কর্তব্যই জীবনের সঠিক পথ। তিন, শরণাগতি ও পরামর্শ গ্রহণের গুরুত্ব। অর্জুন যখন দ্বিধায় ভুগছিলেন তখন তিনি শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন। এটি আমাদের শেখায় যে জীবনের সংকটে একজন যোগ্য গুরুর পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার, আত্মসমীক্ষার গুরুত্ব। যুদ্ধক্ষেত্রে অর্জুন নিজেকে প্রশ্ন করেন এবং আত্ম উপলব্ধির চেষ্টা করেন। এটি আমাদের শেখায় যে জীবনের বড় সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের ভেতরের অনুভূতি ও চিন্তাগুলো বিশ্লেষণ করা উচিত। পাঁচ, সত্যের পথে অটল থাকা। সম্পর্ক বা আবেগ যতই গভীর হোক, সত্য ও ধর্মের পথ থেকে বিচ্যুত না হওয়াই মানুষের চূড়ান্ত কর্তব্য। এই অধ্যায় মূলত মানুষকে শেখায় যে সংকট, দ্বন্দ্ব এবং চ্যালেঞ্জ জীবনের অংশ, কিন্তু সঠিক দৃষ্টিভঙ্গি এবং নৈতিকতার ভিত্তিতে এগিয়ে গেলে জীবনে শান্তি ও সাফল্য অর্জন সম্ভব। নমস্তে সকলকে।